স্যার, এরকম
রেডি? ঠিক আছে?
জি স্যার।
তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে এসি পাম্প। এসি পাম্পের কাজ কি? ফুয়েল সরবরাহ করা। ফুয়েল সরবরাহ করা। তোমাদের একটা জিনিস শিখাইছি, সেটা হচ্ছে কি, পাম্পের কাজ হচ্ছে সরবরাহ করা। সেটা হোক ওয়াটার, হোক অয়েল, হোক ফুয়েল, হোক ডিজেল, নাকি মানে লিকুইড জাতীয় কোনো কি তরল পদার্থ দিলে সেটা দিয়ে যদি সরবরাহ করে, এটা সরবরাহ করবে। এটা হচ্ছে কি ফুয়েল, এটা ফুয়েল সরবরাহ করে। এই ফুয়েল হচ্ছে এসি পাম্প কি সরবরাহ করে? অকটেন, পেট্রোল, ডিজেল না কিন্তু অকটেন, পেট্রোল। তাহলে এটা কোন গাড়িতে ব্যবহৃত হয়? পেট্রোল গাড়িতে বা পেট্রোল ইঞ্জিনে নাকি? আর ডিজেল ইঞ্জিনে কি ব্যবহার হয়? Fuel injection pump. Fuel injection pump. Fuel injection pump আবার দুই প্রকার, একটা হচ্ছে ইলেকট্রিক ফুয়েল ইনজেকশন পাম্প আর একটা হচ্ছে শুধু ফুয়েল ইনজেকশন পাম্প। ঠিক আছে? Electric fuel injection pump electric মাধ্যমে চলে, আর সাধারণ ফুয়েল ইনজেকশন কি মাধ্যমে চলে? অটো। নাকি? তাহলে এটা হচ্ছে কি ফুয়েল ফিল্টার নাকি? ফুয়েল ফিল্টার। এটা ফুয়েল ফিল্টারের কাজ কি? পরিষ্কার করা নাকি? জ্বালানিটা, তেলটা পরিষ্কার করা। পরিষ্কার করে এইদিকে ইনলাইন, এই দিক দিয়ে ঢুকে এটা দিয়ে কি হবে? আউট হবে। এই আউট দিয়ে কোথায় যাবে? ইঞ্জিনে, ইনজেক্টর নজলে যাবে নাকি? এবার কার্বোরেটরে যাবে নাকি? তাহলে এটা যাবে। এখানে দুইটা কিন্তু কি আছে? লিড আছে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে এটাও পজিটিভ, এটা হচ্ছে কি নেগেটিভ।
নেগেটিভ।
ঠিক আছে? নেগেটিভ অলরেডি বসে থাকে, আর পজিটিভ যখন চাবি অন করে তখন এখানে কি আসে? লাইন আসে। তখন এটা স্টার্ট হয়, স্টার্ট হয়ে এটা কার্যক্রম চালু করে। যদি ইঞ্জিন স্টার্ট না হওয়ার সর্বপ্রথম কারণ হতে পারে ফিউজ কাটা। কি? এসি পাম্পের ফিউজ কাটা। তাহলে এসি পাম্প চলতেছে না, এসি পাম্প না চললে সাপ্লাই কি দিচ্ছে না, ফুয়েল সরবরাহ করতেছে না। আর ফুয়েল সরবরাহ না করার কারণে কি হচ্ছে? স্টার্ট দিচ্ছে না। বোঝা গেছে? পাম্পের কাজ শিখছো? কিভাবে দেখছো? ঠিক আছে, ধন্যবাদ।